ইহুদিরা যদি তাদের নবীর সুন্নাত পালন করে, সিরাত পালন করে, প্রত্যেক ইহুদিকে কমপক্ষে 250 থেকে 300 বিয়ে করার লাগবে। নাউজুবিল্লাহ। কারণ ইহুদিদের নবী ডেভিড দাউদ আলাইহিস সালাম, একটি মনে আসে তিনি 300 পর্যন্ত বিয়ে করেছিলেন। কত? 300। কোন কোন বর্ণনায় আরো বেশির কথা আছে, কোন কোন বর্ণনায় 100-র কথা আছে। যদি তারা প্রকৃত ইহুদি হয় তাহলে তাদেরকে অবশ্যই কি করতে হবে? এরকম 300 বিয়ে করতে হবে। মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে, মুসা আলাইহিস সালাম তিনি শ্বশুর বাড়িতে ঘর জামাই ছিলেন। প্রত্যেক ইহুদিকে ঘর জামাই থাকা সুন্নাত। তাদের নবী ঘর জামাই ছিল। কি বলেন, তাদের নবী কি ছিল? ঘর জামাই ছিল। কি মুসা আলাইহিস সালাম ঘর জামাই ছিলেন না? বলেন না। তবে ঘর জামাই শব্দটা যদি গালি অর্থে ব্যবহার করা হয় তাহলে এটা গালি অর্থে ব্যবহার করা যাবে না। ঘর জামাই শব্দটার দ্বারা এটা কখনো নবীদের ব্যাপারে একটু তুচ্ছ করা যাবে না। কারণ ইন্না আম্বিয়া আল্লাহ মাসুম ক্বাবলা নবুওয়া ওয়া বা'দা নবুওয়া ওয়া ইন্নাহুম মুনাজ্জাহুন আনিশ শিরকি ওয়াল কাবায়ের হাত্তা সাগায়ের। সমস্ত নবীগণ সগীরা কবীরা সমস্ত গুনাহ থেকে নবীগণ ছিলেন মাসুম, নিষ্পাপ। নবীদের কোন গুনাহ ছিল নাকি? এটা বোঝানোর জন্য বুঝাইলাম যে হযরতে মুসা কালিমুল্লাহ তিনি শ্বশুর বাড়িতে ছিলেন, শুআইব আলাইহিস সালামের কন্যাকে বিয়ে করার কারণে মোহরের টাকা পরিশোধ করতে যায় তিনি কি করেছিলেন? শ্বশুর বাড়িতে তিনি এই কাজও করেছিলেন, বকরি চড়িয়েছিলেন। মা বাসাল্লাহু নাবিয়্যান ইল্লা কাদ ইয়ারাল গানাম, সহিহ বুখারী বর্ণনা। এমন কোন নবী পৃথিবীতে আসেন নাই যে নবী বকরি চড়াননি। সুবহানাল্লাহ। ইহুদিরা যদি তাদের নবীর সিরাত, তাদের নবীর আদর্শ পালন করতে যায় তাহলে তাদেরকে এই এই কাজগুলো করতে হবে, ঘর জামাই থাকতে হবে আর কমপক্ষে 300 বিয়ে করার লাগবে। আসেন এবার খ্রিস্টানদের কথা। আচ্ছা, খ্রিস্টানদের নবীর নাম কি? মাশাআল্লাহ, কি নাম? আরো জোরে বলুন। প্রকৃত খ্রিস্টান যারা ঈসা রুহুল্লাহকে মানে, কিন্তু বর্তমান যে খ্রিস্টান, এই খ্রিস্টানরা তো তারা আসলে তাকে কি যে মানে, খ্রিস্টানরা যদি আমাদের ঈসা রুহুল্লাহকে যদি মানতে চায় তারা একজন খ্রিস্টান পৃথিবীতে বিয়ে করতে পারবে না। পারবে নাকি? কারণ খ্রিস্টানদের নবী ঈসা রুহুল্লাহ তার বয়স হলো 2024 বছর। কত বয়স? ঈসা আলাইহিস সালামের বয়স কত? কত? একজন নবী এখনো বেঁচে আছেন, তিনি ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার বলেন। 1,24,000 নবীর মধ্যে একজন নবী কেবলমাত্র বেঁচে আছেন, 1,23,999 জন নবী চলে গেছেন। কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, চলে গেছেন। আফাইন মাতা, ইন্তেকাল করেছেন তারা। একজন নবী এখনো মরেন নাই, ইন্তেকাল করেন নাই, তিনি কে? ঈসা রুহুল্লাহ, কালিমাতুল্লাহ, মাসিহুল্লাহ, মাসিহ ইবনে মারইয়াম। তিনি এখনো ইন্তেকাল করেন নাই, এখনো তিনি বেঁচে আছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। ঈসা আলাইহিস সালাম কি বিয়ে করেছেন? তাহলে প্রত্যেক খ্রিস্টানদের উচিত, যেহেতু তাদের নবী বিয়ে করে নাই, প্রত্যেক খ্রিস্টানদের দায়িত্ব উচিত, সুন্নত হলো বিয়ে না করা। যদি তারা বিয়ে না করে তাহলে খ্রিস্টানদের কি সংখ্যা কমবে না বাড়বে?
কি বলেন? কমবে না? কিন্তু তারা কি তাদের নবীর সুন্নাত পালন করতেছে? নবীর সিরাত পালন করতেছে? বাধ্য হয়ে আমার নবীর সিরাত তারা পালন করতেছে। আমার নবী বিয়ে করেছেন। রাসূল বলেছেন তাজাওয়াজু তাজাওয়াজু তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ, তোমরা বিয়ে করো এমন নারী যেই নারী বেশি সন্তান জন্ম দিতে পারে, প্রেমময় নারী যে তোমাদেরকে ভালোবাসে আগলে রাখবে, সুবহানাল্লাহ। এমন নারীকে বিয়ে করো, প্রেমময় নারী সন্তান বেশি জন্ম দিতে পারে। কারণ আমি কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ, আমার উম্মত নিয়ে আমি গর্ব করব। হাসরের ময়দানে 120টি কাতারের 80 কাতার হবে আমি রাসূলুল্লাহর উম্মত। আল্লাহু আকবার বলেন। বুঝতে বাকি নাই, খ্রিস্টানরা বাধ্য হয়ে আমার নবীর সিরাত, আমার নবীর আদর্শকে তারা মানতেছেন। রাসূলুল্লাহ বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির সাথে সাদৃশ্য রাখে সে জাতির সাথে তাদের হাসর হবে। আমাদের সম্পর্ক ইহুদি খ্রিস্টানদের সাথে নাকি মুসলমানদের সাথে হবে? মাশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আসুন আমরা আজকে একটু ঈসা রুহুল্লাহর সাথে, আমাদের নবীর সাথে একটু ম্যাচ করে দিই, ম্যাচিং করে দিই যে কিভাবে নবীর আদর্শ, ঈসা রুহুল্লাহর আদর্শ কিভাবে আমরা আজকে কম্বাইন করে দিব, দেখি একটু মিলাই দেওয়া যায় কিনা, কোন সিস্টেমে। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আদর্শ রেখে গেছেন সে আদর্শ পৃথিবীর সব মানুষ মানতে বাধ্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ইন্নী কারাআতু ইহদা ওয়া সাবঈনা কিতাবান, আমি 71টি কিতাব পড়লাম, প্রত্যেকটি কিতাবে পেয়েছি আল্লাহর হাবিবের শান ও মান, তার সিরাত, তার আদর্শ। তিনি বলছেন তার আদর্শ বলে শেষ করা যাবে না। তিনি বলে দিয়েছেন, আমি পড়ে দেখেছি যে গোটা পৃথিবীতে যত মরুভূমির মধ্যে যতগুলো বালুকণা আছে, সমস্ত বালুকণাগুলো একদিকে, সেখান থেকে একটি বালুকণা একদিকে, একটি বালুকণা হলো রাসূলুল্লাহর আদর্শ আমরা আলোচনা করতে পারবো, বাকি সমস্ত বালুকণা রয়ে গেছে প্রিয় নবীর আদর্শের শেষ নাই কোনো। সুবহানাল্লাহ। তার যে কত শান, তার যে কত মান, তিনি যে কেমন আদর্শের, যার চারিত্রিক মাধুর্যতার কথা আল্লাহ নিজে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ। যেহেতু আজকে ক্রিসমাস ডে, খ্রিস্ট ধর্মের এই দিনটি, তারা কি কি বাতিল আকীদা পোষণ করে একটু ঈসা রুহুল্লাহ সম্পর্কে আমাদের জানা দরকার। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমনই একজন নবী, এমন একজন রাসূল যিনি বাপ ছাড়া সন্তান।
আল্লাহু আকবার বলেন, জোরে বলো। পৃথিবীর বিজ্ঞান বলছে পৃথিবীতে সন্তান হওয়ার জন্য ক্রোমোজোম লাগে। কি লাগে? ক্রোমোজোম। যেমন পুরুষের 23 জোড়া, নারীর 23 জোড়া, মোট 46 জোড়া ক্রোমোজোম আছে। একজন পুরুষের ক্রোমোজোম হচ্ছে এক্স এবং ওয়াই, নারীর ক্রোমোজোম হচ্ছে ডাবল এক্স। সুবহানাল্লাহ বলেন। পুরুষের ক্রোমোজোম এক্স এবং ওয়াই, নারীর ক্রোমোজোম হচ্ছে ডাবল এক্স। পুরুষের এক্স, নারীর এক্স, এই দুই এক্স মিলে হবে মেয়ে সন্তান। পুরুষের ওয়াই প্লাস নারীর এক্স, এক্স এবং ওয়াই মিলে সন্তান হবে ছেলে। কিন্তু মারিয়াম আলাইহিস সালাম তার পেটে যে সন্তান হলো ঈসা রূহুল্লাহ, তার তো ওয়াই নাই, স্বামী নাই, ঈসা আলাইহিস সালামের বাবা নাই, কেমনে সন্তান হলো ছেলে? পৃথিবীর বিজ্ঞান এখানে অবাক। বিজ্ঞান বলে আমরা এখানে কোনো কথা বলতে চাই না, আমরা হিসাব মিলাইতে পারি না। এই জন্য তারা অনেকে বুঝাতে চায় যেহেতু এখানে ওয়াই নাই, সুতরাং ওয়াই হিসাবে যেহেতু নাই, ঈসা এটা মারিয়ামের সন্তান নয়, ঈসা আল্লাহর বেটা। আরো জোরে বলেন, সবার মুখে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কিন্তু পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আল্লাহ এক এবং একক, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে আল্লাহ জন্ম নেন। আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ আছে নাকি? জোরে বলো, কেউ আছে? কেউ নেই, কেউ নেই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। সে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পৃথিবীর বিজ্ঞানীরা বলে যে এটা অসম্ভব, আল্লাহ বলেন সম্ভব। তোমরা দেখো ঈসা কেন, আদমের তো মাও নাই বাবাও নাই। সুবহানাল্লাহ বলো। আদমের মাও নাই, এক্সও নাই, ওয়াইও নাই, কিছু নাই, সেখানেও তো আমি আল্লাহ বানাই দিয়েছি। তোমরা তো আদমের ব্যাপারে কেউ বললা না যে উনি আল্লাহর বেটা, ঈসার ব্যাপারে কেন বলো তোমরা? কেন বলো তোমরা? এগুলো তাদের মূলত অমূলক ধারণা থেকে এই কথাগুলো তারা মূলত বলে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলো নাউজুবিল্লাহ। বিজ্ঞানের এরকম বহু কথা বলে। বিজ্ঞান বলে উপরে যাওয়া যায় না, উপর থেকে নামা যায় না। বলে বাধা কয়টা? বলে 148টি বাধা। কয়টি? বলে উপরে যেতে 148টি বাধা, উপর থেকে নামতেও 148টি বাধা। বলে এটা পৃথিবীর যারা অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্স, যারা কসমোলজি বিজ্ঞান, সৃষ্টিতত্ত্ব নিয়ে যারা কথা বলে, অ্যাস্ট্রোনমি মহাকাশ বিজ্ঞান নিয়ে যারা কথা বলে, তারা বলেন উপরে যাওয়াও যায় না, উপর থেকে আসাও যায় না। তা আমরা বলি উপরে যাওয়াও যায়, উপর থেকে নামাও যায়। বলে উপরে যে যাওয়া যায় নামা যায় তার প্রমাণ কোরআনে আছে। আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদা হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে। কোথায়?
কথা বলতে হবে। কোথায়? প্রশ্ন যদি করি জান্নাতটা কোথায়, হিসাব নেন জান্নাতটা কোথায়? পৃথিবীর বয়স 454 কোটি বছর, 52 কোটি কিলোমিটার, 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন। সুবহানাল্লাহ বলেন। 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার পৃথিবী আয়তন। তার মধ্যে 8টা মহাদেশ, 7টা সাগর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন। গোটা পৃথিবীর 3 ভাগের 2 ভাগে তো মনে করেন পানি। কথা বলেন 70% কি পানি, পানি, পানি। আল্লাহু আকবার। এক ভাগ হলো আপনার কি শুধুমাত্র স্থলভাগ, মাটি। 195টি রাষ্ট্র, 193টি জাতিসংঘের সনদপ্রাপ্ত। সুবহানাল্লাহ। 59টি মুসলিম দেশ, 57টি ওআইসি ভুক্ত। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 15 কোটি কিলোমিটার দূরে, 33 কোটি গুণ বড় তারকা বেটেলজিয়াস, তার চেয়ে 45 কোটি গুণ বড় তারকা YX কোটি, তার চেয়ে আরো বড় ব্ল্যাক হোল, তার চেয়ে আরো বড় প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পর হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার পাশে হলো জান্নাত। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। তার পাশে হলো জান্নাতুল মাওয়া। জান্নাতে ছিলেন আদম আলাইহিস সালাম, শুধু একা না, তিনি এবং তার স্ত্রী আমাদের মা হাওয়া। কি নাম? হাওয়া না, হাওয়া। লিআন্নাহা খুলিকাত মিন হাই, যেহেতু একটা জীবন্ত আদমের বাম পাজরের হাড় থেকে হাওয়াকে আল্লাহ বানাইছেন, এই জন্য জীবন্ত মানুষ থেকে বানানোর কারণে তার নাম হাইয়ুন থেকে হাওয়া। বলেন কি? হাওয়া। হাওয়া না। বানানোর পরে জান্নাতে তারা ছিলেন। আমার মা বাবার ঠিকানা কোথায়? সন্তানরা কি বাইরে যাব? আমার বাবার ঠিকানা কই? মার ঠিকানা কই? আমি যদি যোগ্য উত্তরাধিকারী হই, যোগ্য উত্তরসূরি হই, তাহলে আমি কিন্তু মা বাবার ওয়ারিসি পাবো কিনা? তা আমার মা বাবা যদি জান্নাতি হয়, আমি সন্তান হিসেবে কেন জান্নাতে যাব না? আল্লাহ বলেন তোমাদের জান এবং মাল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। আল্লাহ ক্রেতা, আমরা হলাম বিক্রেতা। বিনিময় হলো জান্নাত। বিনিময় কি? কিনছেন মাবি প্রোডাক্ট হলো আমাদের জান আর মাল। জানটা তো দিয়ে দিয়েছি শহীদ, আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত আছে কিনা? হ্যাঁ, দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত আছে কিনা? শহীদের তামান্না আমাদের আছে কিনা? আর জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তরবারির নিচে হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। শহীদদেরকে যখন সব দেওয়া হবে, শহীদের রক্তের ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দুনিয়ায় বসে সে জান্নাত দেখতে পাবে। শহীদকে বলা হবে সব পেয়েছো, পাইছি, কিছু লাগবে? আবার দুনিয়ায় গিয়ে শহীদ হতে চাই, এটাই লাগবে। সুম্মা উক্তালু সুম্মা হুইয়া, সুম্মা উক্তালু সুম্মা হুইয়া, সুম্মা উক্তালু সুম্মা হুইয়া, আবার মরতে চাই, আবার শহীদ হতে চাই, আবার জীবিত হতে চাই, আবার শহীদ হব।
আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠায় দিলেন শ্রীলঙ্কা, হাওয়াকে পাঠালেন জেদ্দা। যদিও এর অথেন্টিসিটি নিয়ে অনেক কথা আছে, পায়ে হেঁটে 40 বার হজ করেছেন তিনি, কাবায় গিয়েছেন, বাইতুল্লাহ শরীফে গিয়েছেন পায়ে হেঁটে, সুবহানাল্লাহ, হিন্দুস্তান থেকে। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে তিনি পৃথিবীতে নেমেছেন, তার উপর থেকে নামা যায়, উপর থেকে কি যিনি নেমেছেন তিনি আর কি উপরে উঠেছেন? প্রশ্ন করতে পারেন, উপরে উঠেছেন এমন কেউ আছেন? বলে উপরে উঠেছেন আছেন ঈসা রূহুল্লাহ, তিনি উপরে উঠেছেন। এক বোন আসে চতুর্থ আসমানে, আর এক বোন আসে তৃতীয় আসমানে। সুবহানাল্লাহ। তার খালাতো ভাই ইয়াহইয়া ইবনে জাকারিয়া, ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে তার খালাতো ভাই জাকারিয়া খালু না বলে? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, খালাতো ভাইয়ের সাথে আহারে সেখানে তিনি আছেন। আল্লাহু আকবার বলেন। সেই জায়গায় তিনি আবার আসবেন, কেমনে আসবেন সে আলোচনা আমরা আজকে করবো ইনশাআল্লাহ। রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, তিনি কিন্তু আবার আসবেন। তাহলে ঈসা আলাইহিস সালাম উপরে উঠেছেন, তিনি কি নামছেন? যিনি নেমেছেন তিনি উঠেন নাই, আর যিনি উঠেছেন তিনি নামেন নাই। ঈসা রুহুল্লাহ উঠেছেন, নামেন নাই। আদম আলাইহিস সালাম নেমেছেন, উঠেন নাই। আর একজন উঠেছেন ও নেমেছেন, তিনি আমাদের নবীজি। আল্লাহু আকবার। মেরাজ রজনীতে নবীর আদর্শ সিরাতটা কেমন রাসূল দেখাই দিয়েছেন। আমি যে সবার সেরা, তিলকা রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামা আল্লাহ ওয়া রাফাআ বাদাহুম দারাজাত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে উঠাইছেন এবং নামাইছেন। আমি উম্মে হানির ঘর থেকে নিয়ে সিনাটা চাক করার পরে, ওপেন হার্ট সার্জারি করার পরে আমি ইয়াসরিব, বেথলেহাম, বাইতুল মুকাদ্দাস সমস্ত নবীদের ইমাম হয়ে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে, সাত আকাশ ক্রস করে, সিদরাতুল মুনতাহা, জান্নাতুল মাওয়া ক্রস করে, 70,000 নূরের পর্দা করে দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখে তোমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসে 45 কমিয়ে 5 এনে হাজির হয়েছে। রাতের মধ্যে গিয়ে আবার আসছি, এটাই আমার শ্রেষ্ঠত্ব। আনা সাইয়্যিদ উলদি আদম ওয়ালা ফখর লি, আমি আদম সন্তানদের মধ্যে শ্রেষ্ঠ, এটা আমার গর্বের কিছুই নাই। সেই নবী আমাদের আইডল না নাকি অন্য কেউ? আমার আইডল, আমার মডেল, আমার আদর্শ কি নবীজি না অন্য কেউ? কেমন নবী? ফাহান্না ইলাইহিল জিজু, কবি বলেছেন যার বিরহ বেদনায় শুকনো খেজুরের ডাল উসনে হান্নানা কেঁদে দিয়েছিল। ওয়া কাল্লামাহু যিবু, নেকড়ে বাঘ যার জন্য কথা বলেছিল। ওয়া কাল্লামাল হুসাফিয়াদি, যার হাতে কঙ্করময় পাথরগুলো তাসবিহ করেছিল। ওয়া তাজালজালা লাহুল জাবাল, পাহাড় নবীর আরোহণের কারণে উহুদ পর্বতে ওঠার কারণে বুখারী বর্ণনা, পাহাড় নাচতে লাগলো নবীর বিরহ, নবীর আনন্দে আতিশয্য খুশিতে পাহাড় নাচতে লেগেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
সেই ঈসা রূহুল্লাহ, পৃথিবীর বিজ্ঞান এখানে থুবড়ে পড়েছে, মুখ থুবড়ে পড়েছে, ওই উপরে যাওয়া যায় না, আসা যায় না। ঈসা রুহুল্লাহ উপরে গেছেন, নামেন নাই। আদম আলাইহিস সালাম নিচে নেমেছেন, উপরে উঠেন নাই। আমার রাসূল উপরে গিয়ে আবার নেমেছেন। পৃথিবীর বিজ্ঞানীরা কোনো ভাষা নাই, পৃথিবীর বিজ্ঞান বলে ক্রোমোজোম, এখানে ক্রোমোজোম দেখো, 46 জোড়া ক্রোমোজোম, ক্রোমোজোম ছাড়া সন্তান হয় না। আল্লাহ বলেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ ইখতিলাত মিন মাইর রাজুল ওয়া মিন মাইল মারআ। পুরুষ নারী ছাড়া কখনো সন্তান হবে না। আল্লাহ বলেন শুধু নারী দিয়েও সন্তান হতে পারে, এটা আমার কুদরতের কারিশমা। বলেন এটা আমার কুদরতের কারিশমা। দেখান কে? কাদেরো কুদরাত দারি হর সুখাহি আকুনি মুর্দারাত জান বখশি জিন্দারা জাকুনি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ পৃথিবীতে জন্ম নিলেন, ফিলিস্তিনে তার জন্ম। কোন জায়গায়? আজ থেকে 2024 বছর আগে। ঈসা ইসলামের বয়স কত? 2024। ঈসাই সন না, কিন্তু আল্লাহ তাআলা 2024 হিসাব করেন নাই। আল্লাহ তাআলা তাকে 33 বছর 8 মাস 9 দিন এই দিনে উঠে নিয়েছেন। বয়সটা আল্লাহ ওইভাবে রেখে দিয়েছেন। উনি যেদিন পৃথিবীতে আসবেন 33 বছর 8 মাস 9 দিনের পরে শুরু হবে দশম দিন। আল্লাহু আকবার বলেন। এই কথাগুলো আমরা শুনবো সামনে, গভীর মনোযোগ। ঈসা নবীর জন্ম ফিলিস্তিন। কোন জায়গায়? আরো জোরে। ফিলিস্তিন কোথায়? আল্লাযী বারাকনা হাওলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বাইতুল মুকাদ্দাসের পাশে ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। হযরতে ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, এই সমস্ত নবীদের জায়গা ফিলিস্তিন।